প্রত্যেকটা মানুষের কম বেশি ভীতি আছে, ভয় আছে। এমন কোনো মানুষ নাই যার কোনো না কোনো ভয় নাই, কোনো না কোনো ভয় তার শরীরে কাজ করে। এটা ম্যান টু ম্যান ভেরি করে। কোনো কোনো মানুষ আছে যে সে ভূতের ভয় করে, সে পেতনির ভয় করে, সে ওই অজানা কোনো একটা জিনিসের উপরে মানে তার ভয় ভয় ঢুকে আছে, এরকমের আমরা প্রতিনিয়তই দেখতে পাই। আবার কোনো কোনো রুগী আছে যে কোনো কিছু না, হঠাৎ করেই সে আতঙ্কিত হয়ে পড়লো, হঠাৎ করেই তার ভয়ের সঞ্চয় হলো, মনে হলো যেন সে মারা যাবে, এরকমের ভয়। এখন এই দুইটা ভয়ের ভিতরে কিন্তু পার্থক্য আছে। একটা ভয়কে বলি আমরা ফোবিয়া, অ্যাংজাইটি, আর একটা ভয়কে বলি আমরা প্যানিক ডিজিজ। এখন এই প্যানিক ডিজিজ আর এই যে সাধারণ ভয়ভীতি, অ্যাংজাইটি, এর ভিতরে পার্থক্য কি? এই পার্থক্যগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই পার্থক্যগুলো আপনারা জানতে পারবেন। জি, প্রথমেই আমি আরম্ভ করার আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে সার্চ দিলেই আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। আলোচনা করব অ্যাংজাইটি ভিএস প্যানিক ডিজিজ, অর্থাৎ ফোবিয়া ও প্যানিক ডিজিজ, ভয় ও পরিকল্পিত ভয়, এগুলো নিয়ে আলোচনা করব। সাধারণ ভয়ের কথা আলোচনা করি, যেটা আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ফোবিয়া বলে থাকি। এই ফোবিয়াটা হতে পারে আপনার ভূতের ভয়, অন্ধকারে আপনাকে পিছন থেকে কেউ চেপে ধরছে, পিছিয়ে আপনার কেউ হাঁটাহাঁটি করছে, মনে হচ্ছে যে এই জঙ্গল দিয়ে, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে জঙ্গলের ভিতরে কোনো অদ্ভুত কোনো শক্তি, কোনো অদ্ভুত কোনো ভূত, কোনো জিন পড়ি আপনাকে চেপে ধরবে, আপনাকে আঁকড়ে ধরবে, এরকমের কোনো একটা ভয়। এটা কিন্তু অ্যাংজাইটির ভিতরে পড়ে, এটা কিন্তু ফোবিয়ার ভিতরে পড়ে। এটা এটাও it is one kinds of psychiatric disorder. এরও ভালো চিকিৎসা আছে, চিকিৎসা আমি আসছি। হুম তারপর আসে কারো কারো ভয় আছে যে পানিতে ভয়, সাঁতার কাটতে পারে তারপরও পানিতে ভয়, যে আমাকে কিনা কুমিরে কুমিরে কামড় দেয়, আমাকে কিনা হাঙ্গরে কামড় দেয়, অথচ পুকুরের পানিতে হাঙ্গরও নাই, কুমিরও নাই, হ্যাঁ, এরকমের তার একটা ভয়। তারপর কারো কারো আছে ওই গাড়িতে ভয়, গাড়িতে চললে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, গাড়িটা বামে যেতে পারে, ডানে যেতে পারে, কুয়ায় পড়ে যেতে পারে, বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট হয়ে হতে পারে, এই রকমের ভয়, এটাও ফোবিয়া। হ্যাঁ, তারপর বিমানের ভয়, অনেকে বিমানের ভয়তে সে বিমানে উঠেই না, যে গাড়ি তো চলাচল করলে আমার সমস্যা হলে গাড়িওয়ালাকে, ড্রাইভারকে, হেল্পারকে যদি আমি বলি যে আমাকে একটু ব্রেক করেন, আমি একটু টয়লেটে যাব, আমি একটু পানি খাবো, হ্যাঁ আমার একটু বিশ্রামের দরকার আছে, গাড়িওয়ালা তো ব্রেক করে। বিমান তো আকাশ দিয়ে ওড়ে, বিমানে পাইলটের সাথে তো আমি কথাও বলতে পারবো না, তাহলে বিমান তো আর ব্রেক করারও সিস্টেম নাই, বিমান তো আর ব্রেক করবেও না গন্তব্যস্থলে না পৌঁছানো পর্যন্ত, এরকমের তো সিস্টেম নাই। এটা নিয়ে তার একটা ভয়, যার পরিপ্রেক্ষিতে তার কোটি কোটি টাকা আছে, অথচ সে বিমানে এক দেশ থেকে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, এই কখনো কিন্তু যাচ্ছে না। এরকমের কিন্তু অনেক অনেক প্রমাণ, টেস্টিমনি কিন্তু আমার কাছে আছে। টাকা পয়সা প্রচুর আছে, কিন্তু সে তার বিমানে ভয়, বিমানে সে চড়বে না। এটা ওই ফোবিয়াটিক ফ্লাইট, ফ্লাইট ফোবিয়াটিক, এরকমের ফোবিয়াটিক বিভিন্ন বিষয়ের উপরে ফোবিয়াটিক থাকতে পারে। অনুরূপ প্যানিক ডিসঅর্ডার, এটাও একটা ভয়। হঠাৎ করে একটা সে অপরিকল্পিত একটা জিনিসের উপরে সে ধারণা করে সে হঠাৎ করে বলল যে না, আমার সমস্ত শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, সমস্ত শরীরে আগুন লাগিয়ে দিয়েছে, মাথা ঝিমঝিম করতে আছে, আমি মনে হয় আর বাঁচবো না, আমার একটু পরেই মৃত্যু হয়ে যাবে, হ্যাঁ এরকমের ছটফট করে এবং অজ্ঞানও হয়ে যায় রুগী। হ্যাঁ, এই যে এটা নার্ভের একটা রোগ, হ্যাঁ এটাকে আমরা ওই প্যানিক ডিজিজ বলে থাকি। এটা যদি যথাসময় যদি এর চিকিৎসা না করায়, আস্তে আস্তে গাড়াতে গাড়াতে এটা কিন্তু ওই প্যানিক ডিসঅর্ডারে কিন্তু পরিণত হয়ে যায়। তো এই দোনোটারই কিন্তু চিকিৎসা আছে। এটা দুই রকমের চিকিৎসা করা যায়। এটা করবে একজন মনো মনোরোগ বিজ্ঞানী, মনোরোগ বিশেষজ্ঞ, একজন স্নায়বিক বিশেষজ্ঞ। উনি কিন্তু এই রুগীকে কাউন্সিলিং করবে। কাউন্সিলিংয়ের মাধ্যমেই কিন্তু শতকরা এইট্টি পার্সেন্ট রুগীকে কিন্তু ভালো করা একেবারে সম্ভব। তারপরে যদি এইট্টি পার্সেন্ট রুগী যদি কাউন্সিলিংয়ের মাধ্যমে ভালো না হয়, তাহলে বাকি যে কিছু রুগী থাকে, এই রুগীদের কিছু ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। এই ট্রিটমেন্টগুলোর ভিতরে অনেক রকমের ট্রিটমেন্ট আছে, কয়টা ট্রিটমেন্টের নাম বলবো। তো ট্রিটমেন্টের মাধ্যমে কিছু খাওয়ার কিছু মেডিসিন আছে, এই খাওয়ার মেডিসিনগুলো যদি সে নিয়মিত খেতে পারে তাহলে এই দোনোটা সমস্যা, অ্যাংজাইটি অ্যান্ড প্যানিক ডিসঅর্ডার, এই দোনোটাই কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, ভালো করা সম্ভব। তো কারো যদি ফোবিয়া থাকে, কারো যদি ওই প্যানিক ডিজিজ থাকে, তাহলে ওই কাল বিলম্ব না করে আপনারা সাইকিয়াট্রি বিশেষজ্ঞ একজন চিকিৎসকের, মনোরোগ বিজ্ঞান মনোরোগ বিষয়ক একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। একজন মনোরোগ বিশেষজ্ঞ আপনাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাকে অনেকটা ভালো করে দিতে পারবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, কিছু মেডিসিন টেডিসিন দিয়ে আপনাকে কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব। তো হ্যাঁ, ফোবিয়া এবং প্যানিক ডিজিজ সম্পর্কে আজকের মতো এ পর্যন্তই। প্যানিক ডিজিজ এবং ফোবিয়া সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানতে ইচ্ছা করে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। Thank you all.